২০০১ সালের এপ্রিল মাসে বাংলাদেশ ও ভারতের সীমান্তরক্ষী বাহিনীর মধ্যে সংঘটিত সংঘর্ষগুলি উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করে। বিশেষ করে সিলেটের পদুয়া, পীরদিওয়া এবং কুড়িগ্রামের বড়াইবাড়ি এলাকায় সংঘর্ষগুলি উল্লেখযোগ্য ছিল। সিলেটের পদুয়া গ্রামে, যা বাংলাদেশের ভূখণ্ড হিসেবে বিবেচিত, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ একটি চৌকি স্থাপন করেছিল। বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, তৎকালীন বিডিআর, এই অবস্থানকে অবৈধ বলে বিবেচনা করে এবং ২০০১ সালের ১৬ এপ্রিল পদুয়া গ্রাম পুনরুদ্ধার করে। এই সংঘর্ষে উভয় পক্ষের সৈন্যরা হতাহত হয়। এর প্রতিক্রিয়ায় ১৮ এপ্রিল বিএসএফ কুড়িগ্রামের বড়াইবাড়ি গ্রামে আক্রমণ চালায়। এই সংঘর্ষে ১৬ জন বিএসএফ সদস্য এবং ২ জন বিডিআর সদস্য নিহত হন। এই ঘটনা সীমান্তে উভয় দেশের মধ্যে সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ হিসেবে বিবেচিত হয়। এই সংঘর্ষগুলি সীমান্তে উত্তেজনা বৃদ্ধি করে এবং উভয় দেশের মধ্যে কূটনৈতিক আলোচনার প্রয়োজনীয়তা বাড়ায়। পরবর্তীতে সীমান্তে শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে উভয় দেশ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে।